তিন হাজার। আগের থেকে যারা ভিডিও দেখছেন বারোশো টাকার জোড়াগুলো তিন জোড়া যদি নেন একদম তিন হাজার টাকা রাখবে ভাই। পুরো প্যাকেজটাই নেওয়ার চেষ্টা করবেন, কারণ তিন জোড়া কবুতর সাথে একটা মাদি মাত্র।
একসাথে। হ্যাঁ
তো ভাই যান, এগুলো বাচ্চা কাচ্চা চার পাঁচ ঘন্টা প্লাস ফ্লাইং করবো ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই,
বড় ভাই দাও বুট কি রামদাও লইছেন আবার ঠোঁট না আর কিছু।
না ভাই।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে চাইলে যোগাযোগ করুন আমাদের সাথে। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, আমি মানবতার কবুতরওয়ালা চলে যাচ্ছি আজকে বিসমিল্লাহির রহমানির রাহিম লিওন ভাইয়ের কবুতরের খামারে। লিওন ভাইয়ের কবুতর খামারে আসলেই ছাড়াছাড়ি লাইনের পাল্লা লাইনের কবুতর দেওয়া ভরা, আর আজকে তো কালারিং এরও একটা জমজমাট থাকবে। তো যারা যারা কবুতরগুলো নিতে চান, কালারিং কবুতরগুলো নাকি বেশি একটা থাকবে না ভিডিওতে, তা নিতে চাইলে অবশ্যই সরাসরি লিওন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাহলে কবুতরগুলো নিতে পারবেন আশা করি। আর কবুতরগুলো যতটুকু পারতাছি আমি ভিডিওর শুরুতেই দেখা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া পাল্লা লাইনের অনেক কবুতর পাবেন ইনশাল্লাহ। তো বেশি কথা বাড়াম না, চলে যাবো সরাসরি লিওন ভাইয়ের কাছে। লিওন ভাইয়ের থেকেই তার ডিটেলস এবং ফোন নাম্বারটা জেনে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ লিওন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ।
শুরুতে ঈদ মোবারক, বাসি ঈদ মোবারক।
ও ভাই, ঈদের তো দুই দিন শেষ হয়ে গেছে গা।
হ্যাঁ, দুই দিন শেষ হয়ে গেছে, তিন দিন তো।
আজকে হ্যাঁ চলতেছে
জি, তো ভাইজান আজকে আমাদের জন্য কি কি কালেকশন থাকবে?
কালারিং, ছাড়াছাড়ি, তারপর খাকি, হুম হ্যাঁ মাখরা আছে।
খাকি পাল্লা লাইনের সব, মাকড়া মাকড়াও আছে না? তো ভাই ঈদ উপলক্ষে তো একটা বহুত সব সবাই আর মন খুশিতে আছে, আজকে একটা ধামাকা ধামাকা থাকবো নি,
আজকে অফার থাকবো একদম অল্প প্রাইজে, যাতে নিতে পারে এই কারণে ভিডিওটা দেওয়া।
যেমন সবাই নিতে পারে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ছোট বড় সবাই নিতে পারবো।
ঈদ উপলক্ষে একটা ধামাকা দিয়ে দিবেন আজকে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই আপনার কাছে আমরা কিন্তু ঈদ উপলক্ষে এটা আশাবাদী ভাই, বছর একবার তো আমরা পাই ভাই, কমে একটু,
হ্যাঁ এটা এটার জন্যই আজকে এত ছাড়।
আজকে এত ছাড় না। তো ভাই আপনার ঠিকানা আর ফোন নাম্বারটা একটু নতুন ভিউয়ার্সদের জন্য।
আমার ঠিকানা ঢাকা জুরাইন পোস্তগোলা, আর আমার বাসা হলো মিষ্টি দোকান দারোগাবাড়ি।
জি দাঁড়াবো
আর আমার mobile number zero one six two seven five six one four six three.
তো
এটা আমার ইমো নাম্বার, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই আমার পার্সোনাল বিকাশ নাম্বার।
হোয়াটসঅ্যাপ বিকাশ নাম্বার। তো ভাই বেশি কথা বাড়াই না, রোদ তো তাকাই তাকানোই যায় না, চলে যাই ভিডিওর কাছে। রহমান রহিম। লিওন ভাই শুরুতেই চুইঠাল, মাশাআল্লাহ সুন্দরী কবুতর, জোড়া ভাই, ডিম বাচ্চা রানিং ইনশাল্লাহ, নি চিন্তা সবাই নিতে পারবেন।
ভাই চুইঠাল, হুম সুন্দরী, হুম জোড়া ইনশাল্লাহ ভাই।
তো ভাই সুন্দরী ইয়া সিলভার কবুতর না,
ভাই হ্যাঁ কাজ করা সুন্দরী বা সিলভার
কাজ করা সুন্দরী বা সিলভার কবুতর। তো ভাইজান এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু নিলে
জোড়াটা ভাই দাম চাইলে পনেরোশো টাকা।
দাম চাইলে পনেরোশো একদম,
হুম একদম নিলে বারোশো টাকা
তারপর কিছু বলা যাবে না ভাই?
ভাই, আর কিছু করার নাই, কিন্তু দুই তিন জোড়া নিলে ঈদের পর যেহেতু একটা স্যাক্রিফাইস করা যাবে ইনশাল্লাহ।
জি হ্যাঁ, ঈদের পরের একটা ধামাকা দিয়ে দিতেন, ঈদের ধামাকা।
হ্যাঁ তিন জোড়া নিলে এক হাজার টাকা জোড়া রাখুন।
তিন জোড়া নিলে এক হাজার টাকা জোড়া রাখবেন এরকম নাকি?
হুম হুম
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এই জোড়াটা আজকে লেখা মাত্র বারোশো টাকা, ঠিক আছে।
বারোশো।
মাশাআল্লাহ। বড় ভাই কি হাতে বাচ্চা, একদম নিউবর্নের বাচ্চা।
ভাই বাচ্চা ভাই, হ্যাঁ নিউ পরের বাচ্চা। হুম, চিচি বাচ্চা।
চিচি ঠোকরা খায় ভাই।
আর ঠোকরায় খায়। এই যে বাচ্চাটা বন্ধুর বাচ্চা।
ও বন্ধুর কবুতর না, এমডি নাম দেওয়া আছে ইনশাল্লাহ।
হ্যাঁ
খাম যারা নিবেন ইনশাল্লাহ ভিডিওতে কবুতরের খামারের নামও পাইবেন।
হ্যাঁ
তো ভাইজান একটাই বাচ্চা নাকি ভিতরে তো আরো দেখা যেতেছে?
হ্যাঁ, ভিতরে আরো তিনটা বাচ্চা আছে,
ভিতরে আরো তিনটা বাচ্চা আছে না? কিসের কিসের বাচ্চা এগুলা ভাই?
সবই সবুজ গোলা ছাড়াছাড়ি লাইনের বাচ্চা।
সব সব সবুজ গুলা ছাড়াছাড়ি লাইনের বাচ্চা।
হ্যাঁ, এটা আমার, এটা আমার ঘরের বাচ্চা নিজস্ব।
মাশাআল্লাহ, একটু বাইরে জানার লেগা উত্তাপ করতেছে। মাঝখানে একটা আপনাদের বাসার নিজের ঘরের বাচ্চা নাকি? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটার একটু চোখটা দেখায়,
জি জি অবশ্যই। খোমাটাই তো ভাই বিকট বিকট লাগতেছে, বুলেট খোমার মনে হয়।
সবই ভাই বুলেট কুমার বাচ্চা,
সবই বুলেট খোমার বাচ্চা না? মাশাআল্লাহ, চোখটাও তো একদম অস্থির একটা
নীলপরের বাচ্চা।
নীল পরের বাচ্চা। ঠিক আছে তো ভাই চারটা বাচ্চা আজকে আমার কোনো ভাই বন্ধু যদি নিবার চায়,
হুম, পনেরোশো টাকা করে জোড়া বেচি আমি বাচ্চা, চারটা একসাথে নিলে দুই হাজার টাকা রাখুন একবার, দুই হাজার, আর কিছু করার নেই।
জি একবারে, তারপর কিচ্ছু করার নাই, আর কিচ্ছু করার নাই না। চারটা সবুজ গোলার বাচ্চা একসাথে নিলে মাত্র দুই হাজার টাকায়।
হুম,
ঠিক আছে ভাইজান, সব ছাড়াছাড়ি লাইনের বাচ্চা ইনশাল্লাহ।
হ্যাঁ
এগুলো দিয়েই তো ভাই ডিম আর এই ছাড়াছাড়ি করতে পারবো, উড়াইতে পারবো এখন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইজান, মাত্র দুই হাজার টাকা। বড় ভাই
ভাই
মাশাল্লাহ, হাতে কি নিলেন আবার?
ভাই পাঙ্খি ফ্যাটের কবুতর।
কি ফ্যাটের কবুতর, খোমাটাই তো বিকট মাশাল্লাহ।
হুম
তো ভাইজান এটা কি জোড়া?
ভাই জোড়া ভাই।
জোড়া না, ওইটা নর, হাতেরটা ছিল মাদি।
হ্যাঁ হুম
মাশাল্লাহ, ডিম বাচ্চা করে ভাই।
ইনশাল্লাহ।
কবুতরটি তো খালি বাইরে জানার লেগে ছটফট ছটফট করতেছে।
হুম ভাই
তো ভাইজান এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু যদি আজকে নেয়,
আজকের জন্য একদম পনেরোশো টাকা। নটটা আমি হাতে ধরে দেখা দিই, কারণ যে ছটপট করতেছে ভিডিওতে বুঝে যাব না।
এক অবশ্যই অবশ্যই না, কবুতরটা বুঝে যাবে না নাকি? মাশাল্লাহ, একদম বিকট খোমার কবুতর না, বিগ সাইজের টপ ব্লাড লাইনের পাখি।
হুম, বিগ সাইজের। হুম,
ঠিক আছে ভাইজান, তো এই জোড়াটা আজকের লেগা মাত্র পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছেন তো ভাই, না নিলেই মিস।
পনেরোশো টাকা। হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই।
সিলভার পাখি কবুতর মাত্র পনেরোশো টাকা জোড়া।
হুম,
কবুতর গুলা দেখতেছেন ছটফট করতেছে চারিদিক খোলামেলা, এই জন্য। তো এই জোড়াটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে নিতে পারেন অবশ্যই, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো। হুম
বড় ভাই এইবার আবার
ভাই এবার হইলো ভাই ভিতরে একটা পাকিস্তানি কবুতর।
ভিতরে একটা পাকিস্তানি কবুতর, মাশাআল্লাহ, কামাগার আর
হ্যাঁ কামাগার, আর মাদিরা সবুজ গোলা ছাড়া ছাড়ি লাইন, আবার হাই ফেলে।
সবুজ গোলা ছাড়াছাড়ি লাইনা,
আর এই বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ চার পাঁচ ঘন্টা অনায়াসে উঠবো।
চার পাঁচ ঘন্টা অনায়াসে উঠবো না মাশাআল্লাহ।
হুম
এটা নটটা মাশাআল্লাহ, একদম চা থাকার মতো কবুতর।
হ্যাঁ
তো ভাইজান এগুলা বাচ্চা কাচ্চা চার পাঁচ ঘন্টা প্লাস ফ্লাইং করবো ইনশাল্লাহ, ছাড়াছাড়ি করতে পারবো
হ্যাঁ ইনশাল্লাহ। ছাড়াছাড়ি করা তো
বলা যায় না, তবে হাই ফ্লাইংটা হইব বেশি, যেহেতু পাকিস্তানি টাচ আছে।
হ্যাঁ, হাই ফেলার। হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভাই এই জোড়াটা যদি নিতে চায়
আজকের জন্য এই জোড়াটা বারোশো টাকা একদমই ভাই।
একদম, এরপরে কিছু করবেন না ভাই?
ওই তিন জোড়া নিলে তিন হাজার।
তিন জোড়া নিলে তিন হাজার। আগের থেকে যারা ভিডিও দেখছেন বারোশো টাকার জোড়াগুলো তিন জোড়া যদি নেন একদম তিন হাজার টাকা রাখবে ভাই।
হুম,
এছাড়া যে জোড়াটা নেন এইখান থেকে এই জোড়াটা বারোশো বারোশো বাড়ির প্রতি জোড়ার দাম দেওয়া আছে।
সিঙ্গেল সিঙ্গেল নিলে বারোশো করে। হ্যাঁ
তো ভাই এই জোড়াটা নিলে আজকে লেগে মাত্র বারোশো টাকা।
বারোশো
ফ্লাইং টাইম তো চার পাঁচ ঘন্টা প্লাস ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
ঠিক আছে ভাই, আবার হাতে কি লইলেন?
ভাই। এই ছাড়া ছাড়ি লাইনের ছাড়া ছাড়ি করা কবুতর।
ছাড়া ছাড়ি লাইনের ছাড়া ছাড়ি করা মাশাল্লাহ, জাম কালার চারি মাশাল্লাহ, একদম মাথা নষ্ট করা কবুতর।
হ্যাঁ, এই যে ছাড়ি। হ্যাঁ,
এটা কি নর?
নরমাদি। হ্যাঁ হ্যাঁ, নটটা এটা,
নর, এটা নরটা না?
এই যে মাদিটা একই করে।
একই করেন না, একদম সেম টু সেম।
হুম,
লাড্ডু মাথার প্রায় কবুতর গুলা। হ্যাঁ মাশাল্লাহ।
হ্যাঁ,
তো ভাইজান এই চোখটি তো একদম আগুনের গোলা, এটা তো উড়ানো যাবো কবুতর গুলা।
চোখটা অনেক সুন্দর কবুতর। হ্যাঁ ভাই, উড়ানো যাবো, সারাসারি করা যাবে, বাচ্চা কাচ্চা এগুলি না।
ছাড়া ছাড়ি করা এগুলি না, এগুলার বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ।
হ্যাঁ
তো ভাই এক জোড়াই দিবেন আজকে?
না, একসাথে দুই তিন জোড়া দিয়ে দিই।
আজকে একটা প্যাকেজ হবে, বিয়ার বেলেকে সুবিধা করে দিলেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ প্যাকেজ। হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই এক জোড়া মাশাল্লাহ,
ওই একটা সিলভার কাজ করা মাদি,
সিলভার কাজ করা মাদি এটা না? মাশাল্লাহ, মাদিটা হবে মোজলা বা জুপ্পা মোজলা মাশাল্লাহ, ছাড়াছাড়ি লাইনের।
এটার লগে। হ্যাঁ ছাড়া ছাড়ি। এই যে এটা নর এলো এটা।
এটা নরল, এটা লাল টকটকা পুট্টি মাশাল্লাহ, অসাধারণ একটা চোখের কবুতর মাশাল্লাহ, ছাড়াছাড়ি লাইনের।
হুম, চোখটা অসাধারণ। হ্যাঁ,
দুই জোড়া এখানে আছে মাশাল্লাহ, কোয়ালিটি ফুল।
এই আরেক জোড়া
এই আরেক জোড়া চাইতে না চাইতেই মাশাল্লাহ সেম টু সেম, সব এক কোয়ালিটির, সব এক কোয়ালিটির, দেখলে বুঝতে পারবেন ভিডিওটা ইনশাল্লাহ মাশাল্লাহ।
সেম সেম। হ্যাঁ এক কালার। এই আরেক জোড়া,
এই আরেক জোড়া, ওইটার মাদি এটা জাস্ট একটা মাদি চেঞ্জ, আর এছাড়া তিন জোড়ার পাঁচটা কবুতরই তো সেম টু সেম দেওয়া যাইতেছে ভাই।
ওটার মাদি এটা সেম সেম।
হ্যাঁ, খালি একটা বাগা মাদি আছে,
আচ্ছা বাঘা মাদিও চেঞ্জ করে দিই। হ্যাঁ আচ্ছা, এটা কেউ যদি মাদি একটা বেশি নিতে চায় নিল।
বাগা মাদিটাও চেঞ্জ করে দিবে। কেউ যদি একটা বেশি মাদি নিতে চায় নিবে ইনশাল্লাহ, মানে সাত পিস দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, একই ব্লাড লাইনে।
এই যে আরেকটা মাদি একই ব্লাড লাইনের, মানে তিন জোড়া কবুতর এখানে সেম টু সেম ব্লাড লাইনের।
হুম, হ্যাঁ
আপনি খালি হয়তো বা বাগা মাদিটারে দিয়ে একটু ঘুরাই দিছিলেন জোড়াটা, হ্যাঁ বাচ্চা কাচ্চা করে নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভাই তিন জোড়া কবুতর আমার কোনো ভাই বন্ধু যদি আজকে নেয়,
হ্যাঁ, আমি এগুলি পনেরোশো টাকার কমে বিক্রি করি না।
জি জি,
সিঙ্গেল সিঙ্গেল নিলে বারোশো টাকা জোড়া।
যে জোড়াটাই নেব আর
হ্যাঁ, আর হলো সাত পিস একসাথে নিলে পঁয়ত্রিশশো টাকা একদম।
একদম পঁয়ত্রিশশো টাকা। যে জোড়াটাই নেন বারোশো টাকা, মাদিটা সিঙ্গেল নিলে এক হাজার টাকা, পাঁচশো টাকায়
না পাঁচশো টাকাই, কিন্তু এটা সিঙ্গেল কবুতর আমি একটা কবুতর সহজে সেল করি না।
যে সহজে সেল করেন না।
হ্যাঁ একসাথে, হ্যাঁ
তো যারা নিবেন ইনশাল্লাহ পুরো প্যাকেজটাই নেওয়ার চেষ্টা করবেন, কারণ তিন জোড়া কবুতর সাথে একটা মাদি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
না নিলে মিস। তিন জোড়াই তো ভাই ছাড়াছাড়ি লাইনের মাশাল্লাহ
হ্যাঁ, আর যদি এটার সাথে এই মাদির সাথে আরেকটা নট দেওয়া হয় তাহলে চার হাজার টাকা পড়বে।
চার হাজার টাকা পড়বে ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে ভাইজান, অবশ্যই লিওন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে সাতটা কবুতর আছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন জোড়া একটা মাদি, তাও আবার মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম
মাশাল্লাহ বড় ভাই, দাও বুট কি রান্দা লইছেন নি আবার?
ভাই না ভাই,
ঠোঁট না আর কিছু ভাই, কোদাল কোদাল।
কোদাল কোদাল।
মাশাল্লাহ মাশাল্লাহ। বিয়ারটা আমার দিকে কবুতর পনেরোশো টাকা মাত্র, না নিলে মিস।
হ্যাঁ ভাই।
আবার পুরাই বুলেট খোমা কবুতর মাশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয় তাই লইবেন খালি, মাত্র পনেরোশো টাকা।
হুম
বড় ভাই হাতে কি লইছেন?
ভাই খাকি দোবাস
খাক্কি, খাক্কি দোবাস মাশাল্লাহ।
কাজ করা খাকি কয় অনেক জনে।
এই তো জটপট জটপট করতেছে, কাজ করা খাক্কি বলে অনেকে না?
ওরে বাবা, হ্যাঁ আবার বাগা, হ্যাঁ জোড়া
মাশাল্লাহ, জোড়া কবুতর নরমাদি তো দুইটাই ছটফট ছটফট করতেছে, উড়াউড়ি লাইনের ভাই। লিওন ভাই এইবার কালারিং আয় বললাম মাশাল্লাহ, ছাড়াছাড়ি লাইন মাশাল্লাহ।
ভাই, গররা ভাই। হ্যাঁ ভাই, ছাড়াছাড়ি করা আছে, এক দশক দেয়া আবার সাত পরের।
কবুতরের ফেদারগুলো দেখবেন, সাত পরে আছে না, দ্বিতীয় দশকের,
হ্যাঁ এই যে, হ্যাঁ ল্যাংজা দিয়ে ছোট ছোট টাইনা দিছিল অনেক উড়ে তো,
ছোট ছোট, জি জি, রঙও মারা আছে দেখা যায় মাশাল্লাহ। ভিতরেরটা নর,
ভিতরেরটা নর বাইরেরটা মাদি।
বিগ সাইজের মাশাল্লাহ।
হ্যাঁ মোটামুটি তো।
শেয়ার করবেন এবং কি ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিও আসা পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।